আরে এ রাস্তার ভোগে পাতে দিতে কে রে?
প্রভু হে প্রভু, হে হরি রাম কৃষ্ণ জগন্নাথ প্রেমা।
ওই আমার মদ না গেলে ঘুম আসে না, মদকে খারাপ বলি। ওই আমার মদ না গেলে ঘুম আসে না, মদকে খারাপ বলিস না। কত টাকা গেল এই আমার মদের পিছনে।
আরে বন্ধু, নেমে আয়, ফুরি গেল।
বন্ধু আমি চলে এসেছি বন্ধু।
বন্ধু, তুই এত মদ খাস কেন রে? তোর মনে কি খুব কষ্ট নাকি?
আরে বন্ধু, আমার মনে এত কষ্ট। আচ্ছা বন্ধু তুই থাক, আমি আর বাড়ি যাই, নাই আব্বা আবার আমাকে মারবি বুঝলি।
তোর বাপটা তোর সাথে বেইমানি করেছে বন্ধু। ভাই দে তোর বাপের কথা। তোর বাপ তোকে কি দিছে? তোর বাপ তো তোর বড় ভাইকে দিয়ে দিচ্ছে, তার বিয়ে দিচ্ছে, ভালো ভালো জমি দিচ্ছে, তোকে কি দিচ্ছে তাই বলে।
ঠিক বলেছি তো, এমন এক বাড়িতে দিছে জীবনটা পুরো ঝালাপালা করে দিল রে বন্ধু। সব সময় গা ঘিন ঘিন করে, গা থেকে গন্ধই যায় না।
বন্ধু।
Nice.
আরে এ রাস্তার ভোগে পাতে দিতে কে রে? মারলে
ও ভাই, ও ভাই রে।
বাড়ি কদ্দূর রে, শখের বার। ইয়াই বন্ধু, ওই না একটা গাড়ি আছে, গাড়িটা দান করা তো নয়।
ওই দাদা দাঁড়াও।
বন্ধু আরো জোরে চালা, আরো জোরে, গাড়ি যা বললি না হয় মজা।
এই গাড়ি গোছি না কেন রে? গাড়ি কি তেল হয়ে গেল নাকি?
ইয়া দানে তেল মারি দেনে।
দে তো তুই।
তুই সত্য, গাড়ি আমি চালাবো।
হ্যাঁ, তুই।
তোর কোন আমার সেই অমান্য ছেলেটাকে দেখেছে?
দেখবে না কেন, দেখা কয় সোহেলদের বাড়ি বসে মদ খাইছি।
কি যারা জানোর কাছে দেখছি, জানোর কাছে সাত করতে পারলাম না আমি।
দিছি প্যাঁচ লাগি, আজ গুর বাপুকে ঠুকবি, যা একটু মজাটা দেখে আসি।
আজকে রাতে মজা হবে, হবে রে হবে।
আরে মাল খেয়ে আমরা টাল হয়ে যাব রে। কে রে শালা গায়ে এসে ধাক্কা লাগিয়ে দিলি? হ্যাঁ, এতক্ষণ ভূত পড়ে আছে।
তুইও পালিয়ে গেলি আমাকে, তুই শালা সবাই বেইমান দুনিয়াতে কেউ ভালো নাই। নমস্কার দাদা, একটা সিগারেট হবে তাইলে দেন না।
ভালো করে তাকিয়ে দেখ, আমি তোর দাদা না, আমি তোর বাপ। তুই আমার সাথে সিগারেট চাস?
দাদা আমি তো চিপস খাচ্ছিলাম, মাথা আমি খাই, ও আমি চিপস খেলাম।
তোর কিছু বলি রে, মদ খাই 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 সব জমি জায়গা বেশি তোর কিছু বলি।
হে প্রভু, হে হরি রাম কৃষ্ণ জগন্নাথ প্রেমা।